একদম কষানো হয়ে গেছে টমেটো।
তেলটা
ও যাচ্ছে ফুল তুলতে। আমরা দুজনে বেরিয়েছিলাম সকাল থেকে। সকাল থেকে অনেক কটা কাজ হয়েছে। সব থেকে বড় কাজ হয়েছে বাজার করে নিয়ে আসা, আর তার থেকে বড় কাজ হলো স্নান করে নেওয়াটা। হলো হলো
আর কয়েকটা খুঁজে খুঁজে নিতে হচ্ছে, অনেক কটাই ফুল হয়েছে।
আজকে এগুলো লক্ষ্মী জবা বলে।
কিন্তু লক্ষ্মী বাবার এই গাছটা বাপিদার গরু খেয়ে খেয়ে পুরো শেষ করে দিয়েছে। আর একটা
যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, ওইদিকে গেছিলাম দুজনে হাঁটতে হাঁটতে। সকাল থেকে আমাদের ছোট ছোট কুকুরের বাচ্চাগুলো অনেক আছে, সেগুলো আসে, কিন্তু আজকে সারাদিন দেখতে পাইনি বলো, আজকে সারাদিনটা দেখতে পাইনি।
না,
তো ওইদিকে গেছিলাম, দেখলাম যে না, ওরা ঠিকই আছে, মায়ের সঙ্গে খেলা করছে। প্রত্যেকদিন সকালবেলা আসে আর আমরা বিস্কুট দিই, খায়, খেয়ে দেওয়া ওদের নিজের মতন করে খেলে বেড়ায়।
এই জো অনেক কটা জুঁই ফুল হয়েছে।
হ্যাঁ, অনেক কটাই। Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণভাবে ভালো আছি। কি ভালো তো আছি, তার মধ্যে এই একটা বাজে খবর।
ওটা একটা বাজে খবর। আর একটা বড় বাজে খবর সেটা হচ্ছে ওপরে ফ্যানটা খারাপ হয়ে গেছে।
আর হচ্ছে ওপরে ফ্যানটা গেছে খারাপ হয়ে। কালকে রাত্রে ফ্যানটা চললো, কিন্তু আজকে দেখো সুইচ দিতে চলছেই না। মেশিন ইলেকট্রিক জিনিস তো কিছুই বলা যায় না। কিন্তু পাতাগুলো ফুলগুলো সব ঝরে গেছে। ভাবলাম এই ফুলগুলো নিয়ে একটা মালা করব, এই ছেলেটা বারণ করছে, ফেলতে ইচ্ছে করে না, ফুল তো ভালো লাগে।
না, একদমই না।
আর এখানে যে পুদিনা পাতা গাছ রেখেছিলাম, একটু ছোট্ট তুলে নিয়ে এসেছি, ডিটক্সিন বানাবো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম
আর রান্নাঘরে মাছের মধ্যে এই চিংড়ি মাছটা নিয়ে এসেছি, আরও বড় চিংড়ি নিয়ে এসেছি, তবে আজকে সেটা আর বার করিনি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি ধুয়ে টুয়ে। এগুলো করব, আর হচ্ছে এগুলো ছাড়িয়ে নেবো, সময় লাগবে। আর এই যে শসা নিয়ে এসেছি আজকে বাজারে না, একদম কচি কচি শসা, এটা একটু লাল হয়ে গেছে, বাট আরগুলো আছে সেগুলো একদম নরম। আচ্ছা, আর হচ্ছে কুদরি নিয়ে এসেছি এই বছরে প্রথম। আর লঙ্কা নিয়ে এলাম, আর কাঁচা মিঠে আম নিয়ে এসেছি, আর ওটা তো রাঙালু তো ছিল আগে। এখানে নিয়েছি 1 কিলো চিকেন, ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবার এটাতে ম্যারিনেট করব। আজকে একটু অন্য স্টাইলে চিকেনটা বানাবো। এইবারে করব চিকেনটা ম্যারিনেট, আর তার জন্য করলাম আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে। দিলাম হলুদের গুঁড়ো প্রয়োজন মতন, কালারের জন্য দিলাম রেড চিলি পাউডার, স্বাদ অনুসারে লবণও দিয়ে দিলাম। এখানে টক দই দিলাম 2 চামচ, চিকেনটা খুব সুন্দরভাবে নরম করে দেয়। আর গোটা জিরে দিলাম, এখানে ফোড়নে গোটা জিরে দেবো না তাই এখানেই দিলাম। গোলমরিচের গুঁড়ো 1 চামচ দিলাম, যেহেতু 1 কেজি চিকেন আছে তার জন্যই দিয়ে দিলাম একটা বড় সাইজে গোটা টমেটো, যেটা দানা বার করে দিয়েছি। আর কাঁচা লঙ্কা দিলাম প্রয়োজন মতন, তোমরা যে যেরকম ঝাল খাও সেইভাবে দেবে। সব শেষে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল, আর নিজের হোমমেড বানানো একটা মশলা দিলাম যেটা দারুণ হয়। এবারে একসঙ্গে হাতে করে মাখিয়ে নেব।
বড় জায়গা নিলে না খুব সুন্দরভাবে মাখানো যায়, ছোট জায়গাতে মাখানো যায় না, খুব অসুবিধা হয়ে যায়। কালারটা দেখো কত সুন্দর এসেছে। ব্যাস হয়ে গেল মাখানো। এবারে রেখে দেবো আধ ঘন্টা। এখানে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালোভাবে গরমও হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে না তরকারি কালারটা খুব ভালো আসে। একটু ক্যারামেল হোক, একটু ওয়েট করব। কত সুন্দর দেখো ক্যারামেল হয়ে গেছে। এর আর কিছুক্ষণ যদি রাখি তো কালো হয়ে যাবে আরও বেশি। তো চলো এখানে ফোড়নে দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর শুকনো লঙ্কা। যেহেতু ওখানে জিরে দেওয়া আছে, আর এখানে আর এক্সট্রা করে জিরে দিলাম না। বড় সাইজে দুটো পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখানে যে দুটো আলু কেটে রেখেছি একসঙ্গে দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভাজা হচ্ছে, আর পেঁয়াজের সঙ্গে আলু দিলে ভাজাও হয়ে যাবে, আর পেঁয়াজের কালারটা না খুব সুন্দরভাবে আলুটা নিয়ে নেয়। তখন আলুর কালারটা ঠিক সেই বিরিয়ানি যেরকম হয় না, সে আলুর কালারটা আসে সেই রকম আসে। ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি, আধ ঘন্টা মতন ছিল। কত সুন্দর সাইড থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, এই দিকটা আরো বেশি হয়েছে। পেঁয়াজটা ভাজা হয়েছে, তার সঙ্গে আলুটাও ভাজা হয়েছে। দাঁড়াও তোমাদের দেখাই আলুর রংটা কেমন হয়েছে। দেখো সেই বললাম না বিরিয়ানি দোকানের মতন আলুর রং হয়ে যায়, পুরো বিরিয়ানি আলুর মতন কালারটাই চলে এসেছে। পেঁয়াজে ভাজলেই এই খুব সুন্দর একটা কালার আসে। তো একসঙ্গে পেঁয়াজটাও ভাজা হয়ে গেল, আলুটাও ভাজা হয়ে গেল। আর এখানে চিকেন কষা, এক চিকেন কষা বলছি, ফ্রিজের মধ্যে যে রেখে দিয়েছিলাম দিয়ে দিলাম। এখন শুধু লো আছে, ঢাকা দিয়ে দিয়ে পাকাবো। চিকেনে দেখো কতটা জল বেরিয়েছিল, এতক্ষণ ধরে ধরে মানে একটু গ্যাসটা বাড়িয়ে জলটা শুকিয়ে নিলাম। আর মাংসটা কষানো হয়ে গেছে, তবে আর একটু কষাবো, জাস্ট জলটা শুকনো করলাম। আর আলুটা দেখো একদম নরম, কালারটা কিন্তু যাই বলো খুব সুন্দর এসেছে। আর কি সুন্দর গন্ধ দেখো। টমেটোগুলো একটু গোটা আছে, কাঁচা লঙ্কাগুলো একটু গোটা গোটা আছে, আর একটু কষাতে হবে। তারপরে গরম জল দেবো, ঠান্ডা জল দেবো না। আর এখানে এই যে বাটিতে মশলা যেখানে মানে মাংসটা যেখানে ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিতে জল দিয়েছি, দিয়ে মশলাটা ধুয়ে নিয়েছি। এই জলটা গরম করে তারপরে দেবো, কারণ তরকারিতে যদি গরম জল দাও না তাহলে স্বাদটা খুব ভালো হয়। দেখো একদম কষানো হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে, শুধু এগুলো খোসাগুলো দেখা যাচ্ছে। এবারে জল দিয়ে দেবো, গরম জলটা যে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম।
রান্না হয়ে গেছে, গ্যাসটা এখানে বন্ধ করে রেখে দিয়েছি। কালারটা দেখো কি সুন্দর এসেছে, খেতে কেমন হয়েছে জানি না। আরও অফিসের কাজ নিয়ে বসেছে, বেশি না, 2 পিস চিকেন কষা রেখেছি। আমি জানি ওকে দিলেও না ও আমাকে একটা খাওয়াবে, তার জন্য দুটো রেখেছি। ও জানে না আমি রেখেছি। কোথায় গো?
হ্যাঁ কি গো?
দেখলো দেখলো, আরে আরে আরে, এই লোভিষ্ট, মুখ দিয়ে কি জল পড়ে গেল নাকি?
আরে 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 দারুণ, আরে
কেমন হয়েছে?
এক্সিলেন্ট, দারুণ হয়েছে।
সত্যি ভালো হয়েছে?
এই তেলটা
কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ মনি, thank you.
হ্যাঁ আমি তো জানি। আরে বাবা রে বাবা, मैं फिदा हो गया।
দারুণ দারুণ। এই যে গ্রেভিটা না,
হ্যাঁ
হুম হুম, এটা অন্যরকম লাগছে, কি অন্যভাবে বানিয়েছো নাকি?
আজকে অন্যরকম করেই করেছি।
ও একটু তুমি খাও, যদি আমার খেলে একটু কম পড়বে না, না দিলে ভালো।
না আমি এখন খাবো না। আমি তো ভাবলাম সবাই আমাকে না দিয়েও খাবে না। আমার কথাটা আজকে টিকলো না।
এটা
তাহলে আমি ভুল ধারণা করলাম তোমার প্রতি। হ্যাঁ হ্যাঁ,
আগেরটা টেস্ট তুমি খাবে, তুমি খেলে বুঝবে এটা না এই ভাগে সেম, মানে এ খাবারের ভাগ হয় না, মানে এ স্বাদের ভাগ হয় না।
হায় রে मैं তো মার গিয়া রে। চলো শান্তি করে খাও।
হুম হুম হুম।
এখন বাজে 1:14, 20 হয়ে গেছে। হ্যাঁ 20 হয়ে গেছে। এতক্ষণ ভাবতে যাচ্ছি, মাথা খারাপ হয়ে গেছে। এতক্ষণ ধরে বসেছিলাম এই যে শোন ফুলগুলো ছাড়াতে, এখানে আরও আছে। আর এইগুলো ছাড়াতে এত সময় লাগে, প্রায় বসেছি কখন জানো তো, 12:30টার সময় মনে হয় বসেছি। এত সময় লাগলো ছাড়াতে, এত সময় লাগে। তবে হ্যাঁ খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। ওই জন্যই বলে যে যে জিনিসটা ভালো তার পেছনে একটু খাটতে হয়। বসে বসেই চেয়ারে বসে তো কোমরটা ব্যথা করছে। এখন একটা ভিডিও এডিট আছে, এডিটিং শো এডিট আছে, হয়নি। আগের দিন এডিটিংতে তোমাদের দেখিয়েছিলাম না এই শোন ফুলটা, এই রকম ধরনের ফুলটা হয়, কি যে ভালো লাগে খেতে। আবারও একবার বলছি কি ভালো লাগে খেতে। এই ফুলটা না ঠিক এইগুলো যে থাকে এইগুলো খুলে ফেলে দিতে হয়, আর এইটা আর এই ফুলগুলো নিতে হয়। যেমন তোমাদের একটা দেখাই, দাঁড়াও, যেটা ভালো ফুটে গেছে, ও এই তো দেখাচ্ছে, এই দেখো তফাৎটা বুঝতে পারছো তো? শুধু ফুলটাকে নিয়েছি এই যে, আর এটা যেমন এই সাইডগুলো পাপড়ি না কি বলে এগুলো জানি না, যাই হোক মোটামুটি এগুলো ফেলে দিতে হবে।
খুব ভালো লাগে গো খেতে, একটু টাইম লাগছে, একটু না অনেকটা টাইম লাগে। আর সবার লাস্টে বসলাম, ওই যে বললাম না সবার লাস্টে করব, এগুলো গরম গরম খেতে ভালো লাগে। যে কোনো, এগুলো কেন, যে কোনো গরম গরম ভাজাগুলো খেতেই গরম গরম ভালো লাগে। আর শীতের সময় হলে গরম গরম তরকারি তো ভালো লাগে। আর ও নেই, ও গেছে ব্যাংকে, চলে আসবে তাড়াতাড়ি। তো চলো এগুলো ছাড়িয়ে ফেলে, আরও কিছু সময় লাগবে এগুলো ছাড়িয়ে উঠতে। পুরোটা করবো না, পুরোটা করলে আজকে আর খেতে বসতে হবে না, রয়ে যাবে। দেখো এতটা ছাড়িয়েছি তাই আধ ঘন্টা সময় লাগলো, এখনও এত আছে, মানে পারবো না, একা একা করছি তো, পাশে যদি কেউ করতে বসতো তাহলে তাড়াতাড়ি হয়ে যেত। আর এই যে এতগুলো ছাড়িয়েছি দেখো, কত ছাড়িয়েছি। এই যে সেই সোনফুল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তাতে আদা, এই আদা বলছি, পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি, লঙ্কা, একটু কালো জিরে আর বেসন দিয়েছি, চালের গুঁড়ি একটু দিয়েছি যাতে একটু মচমচে হয়, ভালো লাগে। একটু হলুদ আর ওই লঙ্কা দিয়েছি বললাম তো, এই দিয়ে শুধু বড়া করছি।
আমরা তো কথা বলতে পারি, এবারে কিছু বললি না।
খেতে বসে গেছি, তাড়াতাড়ি বসে বলছিল হলো না, সোনফুল আমার ঝুলিয়ে দিল। এখানে সেই স্পেশাল চিকেন কষা অল্প নিয়ে এসেছি, আছে আরও। আর এখানে আছে ওই মোচা, মোচা চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন দিয়ে তরকারি তোমাদের দেখালাম, রেসিপিটা দেখাইনি কিন্তু জানি তো সবাই জানো।
মশা চিংড়ি বেগুন দিয়ে সোনফুল
আর আছে সোনফুল, এটা আছে স্পেশাল আজকে। আর স্পেশাল হচ্ছে চিকেনটাও, এটা নিত্য নতুন, ভালো লাগছে?
ভালো কথা লাগছে,
জানি জানি। হুম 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 মোচা তোমাদের বললাম না, দেখো এই পেছনটায় ওটা হয়েছে, এখনো কলা ছেড়ে যাচ্ছে। আরে বলছে কেটে নেবে, থাক এখন।
যা হয়েছে খেটে নাও না।
আর আমাদের এই ফ্যানটা যে কি হয়েছে তোমাদের বলো না, খারাপ হয়ে গেছে, গরম লাগছে, চকচক করছে দেখো ঘামে
আর ওই জন্য আমি স্যান্ডো গেঞ্জি পরে বসলাম।
ঘাম দিয়েছে। ও ব্যাংক থেকে বেরিয়ে এসছে, এসে বলছে মনি আমি রেস্টুরেন্টের সামনে দাঁড়িয়ে আছি। কি রেস্টুরেন্ট যেন? বাবু কালচার।
বাবু কালচার।
ওখানে আমরা বেশিরভাগ যাই, আগে যেতাম, এখন ছেড়ে দিয়েছি, মাঝে মাঝে।
এখন যায় না, বহু 1.5 বছর হয়ে গেল।
ও এখনো গেলে না আমাদের একদম ধরা বাঁধা যে বাটার নান আর চিলি চিকেন, ব্যাস এনাফ, আর কিছু না।
সোনপুর ভালো হয়েছে, লঙ্কা খুব ভালো দিয়েছে, আর নতুন জিনিস টেস্ট করা গেল, হ্যাঁ না?
দারুণ হচ্ছে করতে, দারুণ, সময়টাও লাগে দারুণ। যেরকম বড়া করে সেরকম করেছে। এতে আবার শুধু পেঁয়াজ দিয়েও একটু মানে চচ্চড়ি টাইপের করা যায়।
বা পোস্ত করা যায় বলছো, অনেকে বলছে ভাজা কত
হ্যাঁ আছে, অল্প আছে, পোস্ত করবো দাঁড়াও, ওই যেরকম সজনে ফুল দিয়ে করা হয় সেরকম করে নেবো, দেখি তো কেমন খেতে লাগে।
মনে হয় ভালোই লাগবে। আমরাই মনে হয় প্রথম সোন ফুলের চপ খাচ্ছি।
সব সময় সুর ফুল সুর ফুল হয়ে যাচ্ছে।
অনেকদিনের ইচ্ছে ছিল সর্ষে ফুলের বড়া খাবো, সেটা হলো না গো। সামনের বছর আমি করেই ছাড়বো যদি থাকি দুনিয়াতে।
ওই গামলির মধ্যে মাটি দিয়ে
অল্প হলেও লাগাবো।
ব্যাস হয়ে গেছে।
আমার মাথা জানো তো, মাথা একদম আমাদের নেক্সট লেভেলে। আমার মাথা কি করেছি জানো তো, কালো পেপার বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই ছেলেটাকে দিয়ে করবে না, দুদিন ছুটি পায়, আর তাও আমি বিশ্রাম দিতে দিলাম না। যাও গো যাও গো, একটু মাটি এনে দাও, মাটি এনে দাও, মাটি এনে চতুর্দিকে ইট দিয়ে দিয়েছি চার চৌকো করে, তারপরে কালো পেপার দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে মাটি এতটা উঁচু করে লেভেলে দিয়ে দিয়েছি, দিয়ে কি করেছি লোটে শাক ছড়িয়ে দিয়েছি। <laughs> কিন্তু হয়েছিল, হয়েছিল জানো তো।
হয়েছিল হয়েছিল, আমরা একবার না দুবার খেয়েওছি।
তারপর লাস্টে ভাবি ছেলেটাকে দিয়ে এত করালাম, আহারে কি বুদ্ধি। আমার চাষ করতে একটু ভালো লাগে, শুধু মাটি নেই বলে তো করতে পারি না। ঝাল লাগছে?
লঙ্কাটা পুরোটা একসাথে খেয়ে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ, শুকনো লঙ্কা ঝাল আছে ও। দিয়ে দাও আমাকে, খেও না। মোচা তরকারিটা ভালো আছে, একদম শুনে শুনে একদম মনে আছে।
ঝাল
মোচা দিয়ে একবার বড়া পকোড়া বানিয়েছিলাম, মোচার চপ, মোচার চপ বাদাম টাদাম দিয়ে অসাধারণ লাগছিল।
মোচার পকোড়া ভালো, মোচার পকোড়া ভালো লাগে, ও দারুণ লাগে।
তো ওইটা করবো, ওটা বড় আছে, এটা তো একদম ছোট ছিল, একটুখানি গাছ, তার আর ফল কত বড় হবে।
হুম, আমিও বলছি। এবার তো চিকেনটা খাবো। কষা চিকেনটা এত সুন্দর লেগেছে না, আমাদের কষাই রেখে দিতে পারতে।
হুম,
না
ওকে ধরে স্পেশাল চিকেন। হ্যাঁ,
আচ্ছা, আর একটুখানি তুলতে পারতে।
এইটা আমারটা
না থাক থাক থাক, সন্ধ্যেবেলা খাবো।
সন্ধ্যাবেলা খেতে ভালো লাগবে। আলু,
হ্যাঁ দাও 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 দাও, একটু ঝোল দাও তাহলে হবে।
ওহো হ্যাঁ আমি জানি তো, ও ভাতের উপরে নেয়।
আহ কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে গো।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আটা দিয়ে দিই,
হুম হুম, আরে খাও, খেয়ে দেখো, পরে দেবেন। সত্যি অন্যরকম লাগে, টেস্ট দারুণ হয়েছে।
সরিয়ে দিলাম।
হুম, দারুণ।
ঝোলটা
ওই ঝোলটা দিয়ে খাওয়া যাবে।
অসাধারণ গো, কি সুন্দর নরম হয়ে গেছে দেখো চিকেনগুলো, সত্যি।
সত্যি সত্যি ঠিকঠাকই।
আমরা খাচ্ছি, চুটচুটি করছে। আহা, এরকম গ্রেভির সঙ্গে লুচিটা ভালো লাগবে।
এরপরে শোনো না, তুমি এরপরে আবার যখন চিকেন বানাবে এইভাবে বানাবে।
হ্যাঁ
হ্যাঁ, আগের ধরন বাদ দাও, আর হবে না, এটা নতুন এটা করো, বুঝলে?
অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে, দেখছি
বানাও তো না সিরিয়াস, এইভাবে তোমরা বানাও, দারুণ লাগবে। জানি না ও কীভাবে বানিয়েছে, কিন্তু
দারুণ।
দারুণ হয়েছে না? আমি এত করে বলছিলাম না, আমি রান্না করেছি,
না না ভালো হয়েছে, ভালো হয়েছে,
দারুণ হয়েছে।
আর কোনো কথা হবে না।
শুধু খাওয়া হবে, খাওয়া।
মাংসগুলো ছিবড়েও আছে, কিন্তু এত সুন্দর নরম হয়ে গেছে যে ছিবড়ে বলে মনে হচ্ছে না। হুম হুম।
চলো, তোমার দিতে হবে, তোমার আমি নিয়ে নিচ্ছি আজকে।
আজকে আমাদের আর পছন্দ হচ্ছে না।
না, নানা আছে সামনে নিয়ে নেবো সব,
হুম, দারুণ দারুণ।
তুমি নেবে আর থাক, তোমায় নিতে হবে না, তোমার জন্য, ওর জন্য এক পিস রেখে দিয়েছি, থাক।
মুখ থেকে পড়ে যাচ্ছে।
ও করো না, বেশ ভালো হয়েছে বলে খাচ্ছি। দাঁড়া দাঁড়া, খাবো না তাহলে,
আরে না, এমনি বললাম আমি।
কেটে দেবে এটা।
আচ্ছা ওকে দেবো,
হুম
আমি এটা দেবো না তো।
হুম, এই না না বৌমা, ভালো ভালো। হুম,
খুব ভালো হয়েছে।
দারুণ। না নিয়ে নাও, এক অংশ আছে, নিয়ে নাও।
হুম, আজকে রেসিপিটা সত্যি বলছি, একটু বাড়িয়ে বলছি না, সত্যি ভালো হয়েছে,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হয়তো যারা দেখছে আমার খাওয়া দেখেই বুঝতে পারছে যে কেমন হয়েছে।
হাড্ডিগুলো বসে বসে চেবাবো, আর তোমাদের সামনে চেবাবো না, এইটুকুনি ভাত দেখেছি, লজ্জা লাগবে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
লাইক করে দিও।
দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা। আর রেসিপিগুলো একবার হলেও ট্রাই করো।
টাটা।
দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি।
অবশ্যই অবশ্যই।